খবরটা শোনার পর থেকে মনটা ভীষণ খারাপ। ভাবছিলাম তাই, আমাদের সমাজে নারীর অবস্থানটা সেই তিমিরেই রয়ে গেছে। কোথায় নিরাপত্তা তাদের? কে বা রক্ষা করবে তাদের? আনাচে কানাচে মানুষ রূপে ঘুরে বেড়াচ্ছে দানবরা। কি অদ্ভুত! আচ্ছা বলুন তো, জীবন বাঁচানোর ব্রত নিয়ে দিন রাত এক করে দিয়ে মানুষের সেবার জন্য যে মেয়েটা নিজেকে উৎসর্গ করে দিয়েছিল, তার পরিণাম কি এটাই ছিল? সুন্দর একটা ফুল, সুগন্ধ বিতরণ করা যার কাজ, সেই ফুলের পাপড়ি ছিঁড়ে দিল নরকের কীট। কি হিংস্র! ভাবলেই বুকটা কেঁপে ওঠে। আজ ওর সাথে হয়েছে, আগামীকাল আপনার আমার বাড়ির কারোর সাথে যে এমনটা হবে না তার কি মানে আছে? ডাক্তারদের আমরা দ্বিতীয় ভগবান বলে জানি, আর সেই ডাক্তারের সাথেই এমন নৃশংসতা! কি দোষ করেছিল বলতে পারেন? আর কত দিন এভাবে চলবে? আসলে এই বর্বরতা, নির্মমতা বোধহয় বন্ধ হবে না। ভাবুন তো, বাবা মা তাদের কন্যা সন্তানকে ছেড়ে দিয়ে কোন আশায় বুক বাঁধবে? যে বা যারা এই নৃশংস কাজটা করলো তারা কি শাস্তি পাবে? আদেও কি তার শাস্তি হবে? নাকি কদিন পর মাথা উঁচু করে বুক ফুলিয়ে ঘুরে বেড়াবে আমাদের চোখের সামনেই? হায় রে নারী, এ জগতে তুমি যতই বলো আমরা নারী, আমরাও পারি, কিন্তু তুমি জানবে, তুমি যতই দশভুজা হও না কেন, মুখোশ পরা দানবদের কাছে তুমি অসহায়, তুমি তুচ্ছ। তুমি জিততে চাইলেও তোমাকে হারিয়ে দেয়া হবে, তোমাকে হারিয়ে যেতে হবে। কলমে সরজিৎ ঘোষ, কণ্ঠে পিয়ালি।